আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ভিডিওটা আপনাদের সামনে গিয়েছে আপনাদের মোবাইলে, এই ভিডিওটা হচ্ছে আপনার আজকে 7 তারিখ, মোটামুটি সময় বৈকাল 4টের সময়। এই ভিডিওটা হচ্ছে আমাদের বাসাবাড়ি গ্রামের যে আমরা বাস করি সেই বাড়িঘরের চিত্র। অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত এই পাশে আমাদের জল আসেনি, বৈকালের দিকে এখন অবধি বৈকালের দিকে কোনো জল আসেনি। অ্যাকচুয়ালি এই টাইমে মোটামুটি এখন আমি ভিডিওটা ড্রাইভিং করছি রাত্রি 9টার সময়। তো 9টার সময় ড্রাইভিং করছি, অ্যাকচুয়ালি এখন প্রচুর পরিমাণে জল চলে এসেছে। আমি চেষ্টা করব আগামী দিনে আমাদের এই বাসাবাড়ির মানচিত্র আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকবেন, এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। একটা কথা আপনাদেরকে বলি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির মানচিত্রগুলা, এটা হচ্ছে আমাদের বাসাবাড়ি গ্রাম। তো এই মানচিত্রগুলো দেখাবার একটাই কারণ, আগামী দিনে কি পরিস্থিতি হতে চলেছে আমি আপনাদেরকে তার কারণ এখন দেখতে পাচ্ছেন কোনো জল নেই আমাদের বাসা বাড়িতে, যে বাড়ি ঘর রাস্তা এটা চলে যাচ্ছে আপনার উত্তরপাড়ার মোড় থেকে রামনগর ঘাট। এটা হচ্ছে আপনার, এটা আমাদের মেন রোড, বহরমপুর যাওয়ার মেন রোড। তো অ্যাকচুয়ালি এই যে সামনে দেখতেই পাচ্ছেন, এই যে সামনে দেখতে পাচ্ছেন আমার জেসিবি এটা এবং আমার বাড়ি। তো এটা হচ্ছে আমার বাড়ি, অবশ্যই আপনারা চিনতে পাচ্ছেন। তো আমি এখন যাব আমাদের এমএলটি হাটে। তো ওখানে আমাদের গাড়ি পার্কিং করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন দেখতেই পাচ্ছেন আমাদের বাসাবাড়ি মানচিত্র, পুরো অ্যাকচুয়ালি যেমন হেলিকপ্টারে যায় ঠিক সেরকম কন্ডিশন, বাড়ি ঘরগুলো সেরকম লাগছে। তো দেখতেই পাচ্ছেন এই যে এমএলটি হাট, এমএলটি হাট এই মুহূর্তে বন্ধ আছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রেল লাইন। রেল লাইনের ধারে অ্যাকচুয়ালি অনেকই জল চলে এসেছে। এখন পর্যন্ত মোটামুটি আমাদের গ্রামে জল ঢুকতে শুরু করেছে। আপনাদেরকে সেই ভিডিও আগামীতে আমি নিয়ে আসতে পারছি নাকি, আগামীতে আমি চেষ্টা করব নিয়ে আসা। এটা হচ্ছে আমাদের হাওড়ার লাইন, হাওড়া থেকে যে আপনার শিলিগুড়ি আজিমগঞ্জ, এটা হচ্ছে মেন লাইন, ঠিক আছে। আর আমরা এই মুহূর্তে আছি আমাদের বাসাবাড়ি থেকে যে রেল লাইনের ধার গেট, সেই গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন সেই কন্ডিশন। আর চারিধারে যেভাবে বাড়ছে, অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছেন এই স্কুলের মাঠে এখন কোনো জল নেই। হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু মোটামুটি এক হাঁটুর ওপর জল চলে এসেছে। প্রচুর কন্ডিশন খারাপ আমাদের বাসাবাড়ি গ্রামের, জল ঢুকছে। আগে মাঠের মধ্যে জল ছিল, এখন গ্রামের মধ্যে জল ঢুকছে। অ্যাকচুয়ালি এই হচ্ছে এখন পরিস্থিতি। তো আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন। আগামীতে আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন কিছু আপডেট দেওয়া। এই যে আমাদের ভাগীরথী গঙ্গা দেখতেই পাচ্ছেন, সেই গঙ্গারও পরিস্থিতি অনেক ভয়াবহ, সেই গঙ্গারও পরিস্থিতি অনেকটাই খারাপ। তো এই হচ্ছে কন্ডিশন আমাদের বাসা বাড়ির মানচিত্র। সবাই ভালো থাকবেন, আমার পেজটিকে আপনারা ফলো করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের জন্য শুভকামনা রইল। সবাইকে গুড নাইট, thank you, ভালো থাকবেন।